আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমরা কি আদৌ জানতে পারবো কারা তাকে গুলি করেছে, কেন তাকে গুলি করা হয়েছে, নাকি প্রতিবারের মতো এটা নিয়ে রাজনৈতিক নাটক চলতেই থাকবে? শুরুতেই এর জন্য দায়ী করার চেষ্টা করা হচ্ছে Awami League এবং ছাত্রলীগ। বলা হচ্ছে যে এরকম Awami League কলকাতা থেকে কলকাঠি নেড়েছে, একজনের নাম বলা হচ্ছে ফয়সাল। এই ফয়সাল নাকি ওসমান হাদির সাথে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করতে, এবং একটা ছবি দেখা যাচ্ছে যে 9 ডিসেম্বর সে ওসমান হাদির সাথে মিটিং করছে এবং সেখানে সে একটি কালো পাঞ্জাবি পরিহিত ছিল। তো যে ভিডিও ফুটেজটি রিলিজ করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে মোটরসাইকেলের দুজন হেলমেট পরা, পেছনের জন কালো ড্রেস পরা, সম্ভবত পেছনের জনই গুলি করেছিল। এখন এই ছেলেটা নাকি Awami League এর সন্ত্রাসী, এ নাকি ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরের নেতা ছিল। এই ফয়সালের সম্পর্কে একটা পরিচয় দিই, এর আর একটা ছদ্মনাম আছে দাউদ বিন ফয়সাল। এই ফয়সাল গত বছরের নভেম্বর মাসে আদাবরের একটা স্কুল থেকে 17 লক্ষ টাকার চাঁদাবাজি করতে গিয়ে অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছিল এবং পরে জামিনে মুক্তি পেয়েছে। তো 2024 সালের নভেম্বরে, মানে 5ই আগস্টের পরে, জঙ্গি অভ্যুত্থানের পরে নভেম্বরে কারা চাঁদাবাজি করেছে এবং গ্রেপ্তার হওয়ার পরে সে কি করে জামিনে মুক্তি পায়, এবং জামিনে মুক্তি পেয়ে সে বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম করেছে এবং সে ওসমান হাদির সাথে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করেছে। ওসমান হাদি কি জানতো না যে এই ছেলেটা ছাত্রলীগ করে? এখন যারে তারে ধরে আপনি ছাত্রলীগ বানায় দিবেন যে কোনো হত্যাকাণ্ডকে, এবং বলা হচ্ছে সে আবার নাকি জাহাঙ্গীর কবির নানক এবং আসাদুজ্জামান কামালের খুব ঘনিষ্ঠ ছিল। তো এত কিছু জানার পরেও আপনি তারে নিয়ে নির্বাচনী প্রচারণা করছেন, অথচ যারা Awami League এর রাজনীতির ধারাটা সম্পর্কে একটু ওয়াকিবহাল, যারা জানেন, Awami League তো এই ধরনের সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাস করে না। এই যে গত 16 মাস এই যে হাসনাত, সার্জিস, আরো কয়েকজন চ্যাংড়া সমন্বয়কেরা এত আপত্তিকর কথা বলেছে, কিন্তু আপনারা কি কখনো দেখেছেন যে Awami League এর পক্ষ থেকে তাদের গায়ে একটা ফুলের টোকা দেওয়ার চেষ্টা করা হয়েছে? Awami League এর রাজনৈতিক ধারা এটা না। তাহলে কারা তাকে হত্যা করতে চায়? ওসমান হাদি খুন হলে কাদের রাজনৈতিক লাভ? ওসমান হাদি কি লেভেলের নেতা? সামাজিক যোগাযোগ মাধ্যমে মোটামুটি মিডিয়া ট্রায়াল শুরু হয়ে গেছে। একটা সূত্র বলছে যে দুইজন মোটরসাইকেলে ছিল, তাদের একজন আইএসআই আর একজন হলো প্রাক্তন সামরিক কর্মকর্তা, মানে এক্স আর্মি অফিসার।
তো এখন এই সূত্রটি বলছে যে গত 28শে নভেম্বর Dr. Yunus, জেনারেল ওয়াকার খান এবং কয়েকজন প্রবাসী ইউটিউবার তারা একটি মিটিং করে যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেলে নির্বাচন বানচাল করার জন্য কি করা যায়, এবং সেখানে তারা সিদ্ধান্ত নেয় যে বেশ কিছু লাশ যদি তারা ফেলে দেয় তাহলে নির্বাচনটা হয়তো বানচাল করা যাবে। এবং সেখানেই আলোচনা হয় এবং আলোচনা শেষে সিদ্ধান্ত নেওয়া হয় যে ওসমান হাদি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বহীন নেতা, যে চিৎকার করে শুরুতে যে আমি আপনাদের ভিডিওগুলো দেখালাম, কি অসভ্য একটা ছেলে, 50টার বেশি মবের নেতৃত্ব দিয়েছে, ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভবন ভাঙচুরে সক্রিয়ভাবে নেতৃত্ব দিয়েছে। এই ছেলেটা আসলে রাজনীতিতে তেমন গুরুত্ব নেই, সুতরাং এই ইউটিউবাররা Dr. Yunus এবং ওয়াকার খানরা মিলে ঠিক করে যে একে আমরা ফেলে দেব, একে হত্যা করলে একটা নির্বাচনী পরিস্থিতি অস্থির হয়ে উঠবে, তখন নির্বাচন বানচাল করার মতো একটা পরিস্থিতি তৈরি হবে। এবং শুধু ওসমান হাদি না, তারা আরও কয়েকটা প্রয়োজনে লাশ ফেলবার সিদ্ধান্ত নিয়েছে। এখন এই যে এখানে ওসমান হাদি নির্বাচন করতেছে, ওসমান হাদি আবার স্বতন্ত্র নির্বাচন করতেছে, সে জুলাই যোদ্ধা, তা তো এনসিপিতে যাওয়ার কথা, সেটা না যেয়ে সে ইনকিলাব মঞ্চ লিড করে। ইনকিলাব মঞ্চ নাকি একটা সাংস্কৃতিক সংগঠন, তো সে ঢাকা ৮-এ নির্বাচন করবে কার এগেনস্টে? মির্জা আব্বাসের এগেনস্টে। মির্জা আব্বাসের সাথে তার যায়, মির্জা আব্বাসকে আপনি অনেকভাবে সমালোচনা করতে পারেন, তার বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ আছে, দখলদারিত্বের অভিযোগ আছে, কিন্তু তার মতো একটা প্রবীণ BNP নেতার সাথে এই দুই দিনের সন্ত্রাসী যে মাদ্রাসায় পড়তো, পরে ঢাকা ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্সে পড়েছে এবং শুনেছি একটা বেসরকারি ইউনিভার্সিটিতে শিক্ষকতাও করে, তো এরকম একটা অসভ্য ইতর লেভেলের একজন সে ইলেকশন করবে। এখন যেটা কেঁচো খুঁড়তে সাপ বেরোয়, একে নাকি জামাত টাকা দিয়ে ওখানে দাঁড় করাইছে, জামাত তাকে মির্জা আব্বাসের এগেনস্টে দাঁড় করাইছে। এবং দেখেন এই হত্যা প্রচেষ্টার পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে শিবিরের সাদিক কায়েম ডাকসুর যে এই নীলক্ষেতের ব্যালটে যে ভিপি হয়েছে, এই সাদিক কায়েম নাকি ওইখানে জামাতের থেকে ইলেকশন করবে। তার মানে কি, আপনি ওসমান হাদিকে খুন করালেন, একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করলেন, সেই সেন্টিমেন্ট দিয়ে এখন সাদিক কায়েমকে আপনি মির্জা আব্বাসের এগেনস্টে জয়লাভ করাবেন। এদিকে BNP কে দোষারোপ করারও একটা চেষ্টা আমরা দেখছি। এই হাসনাত আবদুল্লাহ বলেছেন যে ওসমান হাদির কিছু হলে তারা BNP কে ছাড়বে না। আবার মির্জা আব্বাসের দিকেও অনেকে অভিযোগের আঙুল তুলছে।
মানে তারা কি করে ধারণা করছেন যে BNP এটা করছে? হাসনাত আবদুল্লাহ কি শিওর যে BNP এটা করছে? তাহলে আপনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যান, তাদের গিয়ে বলেন। মানে সবই রাজনীতির খেলা। আপনি শুরুতে আপনি বললাম যে একজন বউ ব্যবসায়ী উপদেষ্টা আছেন, সেও দেখলাম যে দাবি করে ফেলছেন যে Awami League এটার সাথে জড়িত। একটা হত্যাকাণ্ড হয়েছে, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমাদের বিভিন্ন এজেন্সি আছে, তারা তদন্ত করে বলুক, তারা বিভিন্ন প্রমাণ বিশ্লেষণ করে খুনিকে আইডেন্টিফাই করুক, চিহ্নিত করুক, তাকে গ্রেপ্তার করুক, বিচারের আওতায় আনুক। তার আগেই ফেসবুকে আমরা একটা চেনা মুখ, চেনা মহলকে দেখছি বেসিক্যালি, যারা বিভিন্নভাবে এই হত্যাকাণ্ড নিয়ে ফেসবুকে কথা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলছেন, এবং এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে তারা আসলে কোনো কিছু ডিরেইল করতে চান আর কি, মূল খুনি যেন কোনোভাবেই চিহ্নিত না হয়। যেভাবে মুগ্ধকে হত্যা করা হয়েছে, যেভাবে রংপুরের আবু সাইদকে হত্যা করা হয়েছে, তাদের প্রকৃত খুনিকে আজও চিহ্নিত করা যায়নি, অথচ এই সাইদের বিচারের নামে একটা প্রহসন চলছে আইসিটিতে। তো এবার এই ওসমান হাদিকেও সেই একইভাবে মানে বলির পাঠা করা হচ্ছে, এবং তার বোন বলেছে ভারতের র নাকি তার ভাইকে বাঁচতে দেবে না। অনেকেই বলার চেষ্টা করছে যে র নাকি এই কিলিং ঘটিয়েছে। তো ভারতের র মনে হচ্ছে যে দুধ ভাত রাস্তাঘাটে এভাবে কিল করে বেড়ায়, এটা র কখনো করে? র সম্পর্কে মিনিমাম ধারণা যাদের আছে, তার মানে কি ভারত আর Awami League ঘুরে ফিরে আপনি এই জায়গায় এই দায়টা দিতে যাচ্ছেন। কিন্তু 28শে নভেম্বরের ওই মিটিং, তারপরে এই যে আপনার সাথে করে যে ছেলেটাকে ঘুরছেন তাকেই আপনি বলতেছেন খুন করছে, এবং এই খুনটা যদি দেখেন দুটা মুভিং অবজেক্ট, সে একটা মুভিং অটোরিকশা যাচ্ছিল, মোটরসাইকেলও চলমান, একটা মুভিং অবজেক্ট থেকে আরেকটা মুভিং অবজেক্টে গুলি করা এবং নিখুঁত নিশানা, 1.5 ফিট দূর থেকে গুলি করা, it's not a matter of joke. এবং এটা প্রফেশনাল কিলার না হলে বা হাইলি ট্রেন্ড কিলার না হলে এটা কিন্তু সম্ভব না। তো সেই জায়গার থেকে অলরেডি এই ওসমান হাদির মৃত্যু নিয়ে যথেষ্ট প্যাচ লাগাইছে, এবং আমার ভয় হয় যে একটা জর্জ মিয়া নাটক অচিরেই সংগঠিত হতে আমরা দেখব যে কেউ দুই তিনজন সন্ত্রাসী ধরে বলবে যে এরা Awami League এর নির্দেশে বা একটা স্টোরি বানায় ফেলবে, কিন্তু প্রকৃত হত্যাকারীকে আমরা আর দেখব না বা জানতেও পারবো না। আবার এই ঢাকায় আমার এক ছোট ভাই আছে সাংবাদিক, বিভিন্ন সময় আমাকে বিভিন্ন তথ্য দিয়ে হেল্প করে, সংবাদ দিয়ে হেল্প করে। এই ছোট ভাইয়ের সাথে আবার এই ওসমান হাদির যোগাযোগ ছিল, এবং ওসমান হাদি মাঝে মধ্যে ফোন করে বলতো, ভাই আমার একটু Awami League এর নেতাদের সাথে বসায় দেন। দেখেন শাহ মোহাম্মদ ছিঁড়ে ফেলে, ভারত Awami League এর গালাগালি করে, মব সন্ত্রাস করে, আবার Awami League এর সাথে তলে তলে সম্পর্ক গড়ার জন্য এই ওসমান হাদি কিন্তু চেষ্টা করে যাচ্ছিল, এবং সেই সাংবাদিক ছোট ভাই আমাকে সেটা বলেছিল।
তো এই যে ভণ্ডগুলা, এই সন্ত্রাসীগুলা, এই যে জুলাইয়ের জঙ্গিগুলা, এখন তারা তো ভয়ে কাঁপতেছে দেখলাম। আরো কে কে বলছে যে তাদের জীবনও নাকি সংশয়ে পড়ে গেছে। এখন Dr. Yunus ক্ষমতায় থাকার জন্য, ইউনূস স্বার্থ রক্ষার জন্য করতে পারে না এমন কোনো কাজ নেই। সুতরাং আগামীতে নির্বাচন পরিস্থিতি বানচাল করার জন্য Dr. Yunus যদি আরও অনেক ঘটনা ঘটায়, আরও বেশ কিছু লাশ পড়ে, তাহলে আমাদের অবাক হওয়ার কিছু নেই। দুঃখ পাওয়া ছাড়াও কিছু করবার নেই। রাজনীতির এই নিষ্ঠুর খেলায় প্রকৃত খুনিরা বরাবরই অধরা থেকে যাবে। এর মাঝখান দিয়ে কিছু নাটক, দুর্বল স্ক্রিপ্ট আমরা দেখতে পারব। প্রিয় বন্ধুরা, ওসমান হাদির অবস্থা খুবই খারাপ, তার বেঁচে থাকার সম্ভাবনা খুবই ক্ষীণ।
জামাত নির্বাচন চায় না, হাদি মাদি এরা কেউই নির্বাচনে চায় না। কয়েকদিন আগে হাদি সাহেব ইয়ে করতে গেছে, কি ওই প্রচার চালাইতে গেছে, সেখানে ওনার গায়ের উপরে ময়লা পানি ফেলায় মানুষ, আজকে ওনারা গুলি কইরা দেয়। এগুলো কি? এগুলো কি কিছুই বুঝেন না? সারা বাংলাদেশে মবের রাজত্ব কায়েম করলো যে হাদি, তারে গুলি করে দিবে, এই সাহস কার আছে? আর ওই যে আপনি বারবার বলছে কানের পাশ দিয়ে গেছে, মানে কত বড় চালু মাল হইলে এই কাম করতারে। আপনার চিটং একটা কথা মনে আছে, চিটং এর আরেক এমপি পদপ্রার্থী, উনি ইলেকশনের প্রচার চালাতে গেছে, ওনার ওখানে দুইজন মারা গেছে যে, সেইটা তো ওনার পিআর টিমের সদস্যরাই মারছে, ওনার পিআর টিম। কারণ হাদির সাথে যারা ছিল, যেই দুজন মোটরসাইকেল, তারাই বলতেছে যে তাদের এদেরকে সকাল থেকে ওখানে দেখা গেছে, তার মানে ওদের পিআর টিম, পিআর টিমের সদস্য। নাকি আপনার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মারছে? আচ্ছা, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দিকে কেন আপনাদের চোখ যায় না? সেও তো মারাইতারে। কারণ হাদি সহ বাকিরা তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদের দুর্নীতি নিয়ে খুব বেশি কথাবার্তা বলছিল কত কয়েকদিন, খুব চিল্লাচিল্লি করছে এরা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো মারাই দিতারে। আবার ওইদিকে জামাতের যে প্রার্থী ছিল আটে, জামাতের প্রার্থী ডক্টর হেলাল, জয়েন্ট সেক্রেটারি জামাতের, সে এতদিন প্রচার প্রচার আছে, সে ইলেকশন করবে, আর তারে বাদ দিয়ে আজকে হঠাৎ সাদেক কাইয়ুমরে দিছে। কখন দিল? যখন হাদি গুলি খেলে এর পরপরই সাদেক কাইয়ুম। হাদিও ঢাকা ইউনিভার্সিটির থেকে পরিচিত, সাদেক কাইয়ুমও ঢাকা ইউনিভার্সিটি পরিচিত, দুইজনই ঢাকা ইউনিভার্সিটি। এই জিনিসটা একটু খেয়াল করেন না, মিলান একটু দিয়ে দিয়ে স্যার মিলান, আপনারা ঠিক দেখতে পারবেন যে কিভাবে এই কাহিনী হয়েছে। মির্জা আব্বাসের দিকে কেন বন্দুক? মির্জা আব্বাস এমনিই জানে যে মির্জা আব্বাসের সাথে এরা সবাই মিলে একজোট হয়ে প্রার্থী হলে মির্জা আব্বাসের সাথে টেক্কা দিতে পারবে না। মির্জা আব্বাসের টেক্কা দিতে হলে একমাত্র Awami League পারবে, বাকি কেউ পারবে না। মির্জা আব্বাস জানে আমি এমনিই হব ঢাকা শহরে কিং। বাবা হসপিটালে, আপনি বলতেছেন যে হসপিটালে মির্জা আব্বাসের সাহেবের সাথে ওরা ইয়ে করছে, কি বলে, বিরূপ ইয়ে করছে। ওরা হাদি গুলি খাওয়ার এক ঘন্টার ভেতরে আমরা দেখতে পাইলাম যে মির্জা আব্বাসের নামে ওরা পোস্টারের মতো ছাপাই দিছে ফেসবুকে যে আজকে বিকালের ভিতরে মির্জা আব্বাসের বাড়ি ভাঙচুর করবে।
এইটা তো ইয়েতে আছে, ফটোকার্ড দিছে, আপনার কাছে না থাকলে আমি পাঠাইতে পারি আপনাকে, এই ফটোকার্ডও তারা পাঠাইছে। মির্জা আব্বাসরা ধরবে, কারণ তাদের টার্গেট তো মির্জা আব্বাস। কারণ হচ্ছে BNP রে যদি শূন্য করতে হয় এক এক করে এইভাবে 50টা টার্গেট নিয়ে 50টা আসনে এই জামাত এবং জামাত ঘরানার প্রার্থীরাই আহত হবে, কেউ পায়ে গুলি, কেউ পাছায় গুলি, কেউ মাথায় গুলি, কেউ নাকে গুলি খাবে। ওই 50টা আসন এরা নিবে, 100 আসন সরকার বাইর করে দিবে, তো 150 হয়ে গেল। এরপরে জামাত 5-7টা আসন আরো জিতবে, 150-200 আসন এরা নিয়ে এরা সরকার গঠন করবে। এদের চিন্তা চেতনা ওইটা, এটা আপনারা বুঝতে হবে। এটা আপনি একটু মিলাইলে দেখবেন যে সব মিলে গেছে, কোনো সমস্যা এখানে দেখবেন না আপনি, আমার মতে আর কি। এটা করা হচ্ছে আসলে নির্বাচন বানচাল করবে ওরা। আর নির্বাচন দেখেন, আমরা আপনাদের সবসময় আমরা বলে আসছি যে নির্বাচন হবে না আসলে। তো এটা এখন নির্বাচন হবে না আমরা বলছি, মানুষও বলে নির্বাচন তো হবে কি হবে না, হবে কি হবে না, সবসময় তফসিল ঘোষণার পরও মানুষ এটা চিন্তা করতেছে হবে কি হবে না। এরা সবসময় বলে আসছে যে দেশের পরিস্থিতি ভালো না, প্রশাসনের অবস্থা খারাপ, এই সে নির্বাচন না হোক। আজকে সকালে দেখেন যখন স্বরাষ্ট্রমন্ত্রীকে উপদেষ্টাকে জিজ্ঞেস করা হইলো যে পুলিশের অস্ত্র লুটেছে ওগুলো উদ্ধার হয়নি, পুলিশ প্রশাসনিকভাবে শক্তিশালী না, এই মুহূর্তে নির্বাচন কিভাবে, উনি বলে যে আমি এই কথা বলবো না, পেঁয়াজের দাম কেন 35 টাকা একদিনে বাড়লো সেই বিষয়ে কথা বলবো। স্বরাষ্ট্র উপদেষ্টার কথা। এরা তো কেউই নির্বাচন চায় না, BNP র চাপে বা পাবলিকের মন বুঝে যেহেতু নির্বাচনের দিকে আনা গেছে, নির্বাচনে একটা ঘোষণা দিছে, এখন এইটা না হইতে দেওয়ার একটা তো কিছু করতে হবে। করতে হবে কেমনে? তাহলে এই করতে হবে যে নির্বাচন। আবার এদিকে আরো একটা হইতে পারে, অন্য আরেকটা হইতে পারে, সেটা হচ্ছে যে এমনও আছে হয়তো যে খালেদা জিয়ার যেই মৃত্যু এইটা ডিক্লেয়ার দিবে, তার আগে এগুলা কইরা এমন একটা ভাইব তৈরি করে রাখা যাতে ওইটা নিয়ে চিল্লাচিল্লি না হয়। দ্বিতীয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দুর্নীতি নিয়ে যাতে আর কোনো কথা না হয়, এই জন্যই এ বেটারে গুলি করা, সেটা তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াই করাই দিছে। সব মিলান না আপনারা, সব মিলাইলেই বুঝবেন যে কাহিনীটা কি হয়েছে। এই ঘটনা করাইছেই জামাত, এবং আপনার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে আছে ৮,০০০ সশস্ত্র গেরিলা, ৫০ লাখ গেরিলা আছে জামাতের কাছে, এটা জামাতের আমিরই স্বীকার করছে, ৫০ লাখ গেরিলা আছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে ৮,০০০ লোক আছে যাদেরকে প্রশিক্ষণ দিছে, ওরাই বলছে যে ওরা সশস্ত্র বিপ্লব করতো যদি Sheikh Hasina ৫ তারিখ পদত্যাগ না করতো। সব হিসাব যদি মিলান, সেটা তো আপনার 2 2 4 মিলান না। এই ঘটনাগুলো ঘটানোর ক্ষমতা একমাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সহ জামাত ইসলাম রাখে। তো কে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া? তিনিও জামাতের প্রোডাক্ট। কে হাদি? জামাত প্রোডাক্ট। কে ফুয়াদ? জামাত প্রোডাক্ট। কে নুরুল হক নুরু? জামাতের প্রোডাক্ট। সবটাই জামাতের প্রোডাক্ট, কোনটা জামাতের প্রোডাক্টের বাইরে? সুতরাং ওরাই এই খেলাটা খেলা আপনারে আমারে বোকা বানাচ্ছে।
সবাই যে ধরনের আশঙ্কা প্রকাশ করেছিল সেই আশঙ্কা মিথ্যা হোক, এটাই আমরা সবাই চেয়েছি যে নির্বাচনকে সামনে রেখে সহিংসতা হবে। তো হাদির এই ঘটনাটি আমাদেরকে অত্যন্ত শঙ্কিত করেছে এবং একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষা এই সরকারের দুর্বলতাকেও তুলে ধরেছে। যে ভিডিওটি আমি দেখেছি সেইখানে যেটি মনে হয়েছে সেটি হচ্ছে যে যারা খুন করেছে তারা পরিকল্পিত এবং তারা পেশাদার। কেননা একটা চলন্ত যানবাহন থেকে আরেকটি চলন্ত যানবাহনে গুলি করা কিংবা কাউকে লক্ষ্যভেদ করা এবং এইরকম মারাত্মকভাবে, এটা আসলে খুবই কঠিন।
আরেকটা জিনিস, আপনি নিজে তো একজন চিকিৎসক, আপনি নিশ্চয়ই আপনার বন্ধু বান্ধব আছে যারা নাকি চিকিৎসার সঙ্গে জড়িত ছিলেন, আপনি কতটুকু আশঙ্কা করছেন যে তার মানে এখন আসলে অবস্থাটা কেমন?
মস্তিষ্কের যে কোনো ইনজুরি, যে কোনো আঘাত কিন্তু অন্যান্য জায়গার আঘাতের চেয়ে অধিকতর গুরুত্বপূর্ণ এবং আশঙ্কাজনক। কেননা আমাদের ব্রেইনটা আল্লাহ তাআলা এমন ভাবে বসিয়েছেন, আমাদের ব্রেইনটা যাতে প্রোটেক্টেড থাকে। আমাদের যে খুলি বা স্কাল, এটা অত্যন্ত শক্ত হাড় দিয়ে তৈরি করা এবং আমাদের ব্রেইনটা পানির মধ্যে বসানো থাকে এবং সেইখানে যে কোনো আঘাত, একটা লাঠির আঘাতও অত্যন্ত ভয়ঙ্কর হয়ে যেতে পারে। মানুষ পড়ে গেলে পর্যন্ত, একটা লঞ্চে ওঠার সময় যে লঞ্চের ছোট দরজা, গেট ধাক্কা খায়, সেখানে পর্যন্ত অনেক সময় ভয়ানক দুর্ঘটনা ঘটে যায়। তো সেই জায়গাতে গুলি করা হয়েছে। ডাক্তাররা যেটা বলেছেন যে গুলিটা একদিক দিয়ে ঢুকেছে, মাথার এক পাশ দিয়ে ঢুকেছে, কানের উপরে যে হাড়টা থাকে সে কানের উপরের হাড় দিয়ে ঢুকে পেছনের হাড়টা দিয়ে বের হয়ে গিয়েছে। মুশকিল যেটা সেটা হচ্ছে যে হাদির এরই মধ্যে দুইটা কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে বলে ডাক্তাররা জানিয়েছেন, যদিও তাকে রিভাইভ করা সম্ভব হয়েছে, কিন্তু দুইটা কার্ডিয়াক অ্যারেস্ট হওয়া মানে হাদির হার্ট বন্ধ হয়ে যেতে গিয়েছিল। তো এই সবকিছু বিবেচনায় নিয়ে ডাক্তাররা ভালো বলতে পারবেন যে তার কি অবস্থা আছে। তবে একটা পরীক্ষা আছে যেটাকে সেন্সিটিভ, মানে এক ধরনের স্নায়ুর একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষা হাদির পারফরমেন্স অনেক লো ছিল, কিন্তু এটা আসলে ব্রেন ইনজুরি থাকলে হতে পারে, ধীরে ধীরে এটা আবার বাড়তেও পারে। এবং একই সাথে ডাক্তাররা যে চিকিৎসাটা করেছেন এটা একদম আধুনিক চিকিৎসা। তারা প্রথমে খুলির হাড়টা সরিয়ে ফেলেছেন যাতে করে এই গুলির আঘাতে ব্রেইনে যেহেতু ইনজুরি হয়েছে সেখানে ইডিমা হবে, অর্থাৎ ব্রেইনটা ফুলে যাবে, ভেতরে পানি জমবে, রক্তক্ষরণ হবে, ব্রেইন যাতে কোনো চাপে না পড়ে, কারণ ব্রেইনের চাপ সৃষ্টি হলে ওই চাপের কারণে ব্রেইনের ক্ষতি হয়। তো সেইটা তারা প্রথমে দূর করেছেন, তারপরে তারা রক্তক্ষরণ বন্ধ করেছেন, তারপরে খুলিটা খুলে রেখে দিয়েছেন এবং এইটা পরে যখন হাদি সুস্থ হয়ে উঠবেন তখন আবার এটা বসানো যাবে। আপনার নিশ্চয়ই মনে আছে প্রথম আলোর একজন সাংবাদিক, একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছিল তার, হওয়ার পরে তার এরকম খুলিটা খুলে রেখে দেওয়া হয়েছিল, পরে কিন্তু সেটা বসিয়ে দেওয়া হয়েছে। এরকম আরো কয়েকজন সাংবাদিক আমরা জানি তাদের এই ধরনের ইনজুরির পরে তারা বেঁচে ভালো হয়ে উঠেছেন। আমরা দু একজন ডাক্তারকেও জানি তারা এরকম হেড ইনজুরি থেকে বেঁচে উঠেছেন। আমরা আশা করি হাদি ভালো হয়ে উঠবেন, এতটুকু আমরা আশা করি এবং প্রার্থনা করি। তবে যে ধরনের বর্ণনা দেওয়া হয়েছে তাতে কিন্তু অত্যন্ত গুরুতর আঘাত এবং এটা অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় হাদি আছেন।
আচ্ছা, আপনি বললেন একটা কথা যে আপনার কাছে মনে হয়েছে এটা একটা পরিকল্পিত ঘটনা। পরিকল্পিত ঘটনা যদি হয় পরিস্থিতি হতে পারে।
এটা মনে হয়েছে এই কারণে আপনি দেখেন যে তারা তো জানতো নিশ্চয়ই যে হাদি এই জায়গাটা দিয়ে যাচ্ছে এবং তারা পাশে এসেছে, মোটরসাইকেলে চড়েছে, নিজেদেরকে আড়াল করেছে এবং তারা এই যে গুলিটা করেছে এটা তো হত্যার উদ্দেশ্যে, কারণ হত্যার উদ্দেশ্যে গুলি কেউ মাথায় করতে পারে, তা না হলে এইভাবে তো করার কথা না। তো এটা নিশ্চয়ই পরিকল্পিত।
আচ্ছা,
আর একেবারে যেদিন তার তফসিল ঘোষণা করা হলো নির্বাচনের পরের দিন এই ঘটনাটা ঘটলো, সবকিছু মিলে এটা তো মনেই হচ্ছে যেটা একটা পরিকল্পিত ঘটনা।
আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম যে আপনি নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন যে প্রথম গুলি করার পর যে রিক্সায় করে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, সেখানে যিনি ভিডিও করছিলেন তার চেহারা আমি দেখতে পাই নাই, কিন্তু উনি বারবার একটা কথা উচ্চারণ করছিলেন যে উনি ঢাকা আটে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কারণে তাকে হত্যা করা হচ্ছে। এবং তারপর আমরা আরেকটা জিনিস দেখলাম যে মেডিকেল কলেজে যখন নাকি মির্জা আব্বাস তাকে দেখতে গেলেন, তখন তার সঙ্গেও বেশ দুর্ব্যবহার করা হলো ওখানে, বেশ মানে তাকে দুয়ো দেওয়া হলো। তো এইটা সব মিলিয়ে কি আপনি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র দেখলেন?
এটা আসলে সমর্থকরা এরকম করে, সমর্থকরা এরকম করে কামাল ভাই, কারণ সমর্থকদের তো প্রবল আবেগ থাকবে এই সময়টাতে এবং যে যা বলবে তারা সেটাই বিশ্বাস করবে বা তারা একটা শত্রু খুঁজে বের করার চেষ্টা করবে। এটা আমি অতীতেও বিভিন্ন ঘটনায় দেখেছি যে এই ধরনের কিছু নাম উচ্চারণ করলেই লোকে প্রথমে এদের বিরুদ্ধে একটা রেগে যায় বা এরকম করার চেষ্টা করে। তো আপনি নিজেই বললেন যে ভিডিওর মধ্যে এরকম বলা হচ্ছিল, তো এরকম বললে পরে মানুষ তো তার প্রতিদ্বন্দ্বীদেরকে প্রথমে দায়ী করবে, কিন্তু আমার মনে হয় না যে এই বিষয়গুলি বাড়তে দেওয়া উচিত। বরং আমার মনে হয় যে সকল দল ও মত নির্বিশেষে সবাই মিলে হাদির খুনিদেরকে শনাক্ত করা, আইনের আওতায় আনা এবং বিচার করার জন্য দাবি জানানো উচিত। কিন্তু আমি খুবই অবাক হই যে এরকম একটি দুর্ঘটনার পরেও আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষা করবেন বলে শপথ নিয়েছেন, তাদের কেন জানি আমার কাছে খুবই দুর্বল এবং খুবই স্লো মনে হয়, ধীর গতি সম্পন্ন মনে হয়। আমি একটা ভিডিও দেখেছি, নির্বাচনের সহিংসতা নিয়ে প্রশ্ন করা হচ্ছে এবং উপদেষ্টা উত্তর দিচ্ছেন পেঁয়াজের দাম কেন বেড়ে গিয়েছে। এটা সত্য না মিথ্যা আমি জানি না, এটা ফেক না আসল, কিন্তু এইরকম অ্যাটিটিউড যদি থাকে, এরকম যদি এড়িয়ে যাওয়ার প্রবণতা থাকে, তাহলে আজকে হাদি, কালকে আরেকজন, পরশু আরেকজন, এটা তো হতে পারে না। বাংলাদেশ এরকম মৃত্যুর মিছিলের দেশ হতে পারে না। বাংলাদেশ এরকম অশান্ত সন্ত্রাসের জনপদ হতে পারে না। বাংলাদেশ এইভাবে তরুণ প্রাণ আর ক্ষয় করতে পারে না। আমি জানি না যে কেন আসলে মানুষ সামান্য দুঃখ প্রকাশটুকু পর্যন্ত ঠিক মতো করে না। মানুষ কেন, মানে সব মানুষের কথা বলবো না আমি, ক্ষমতাবান মানুষেরা কেন এইভাবে দায়িত্বকে এড়িয়ে গিয়ে অনেকটা উট পাখির মতো মাথা গুঁজে থাকে।
আমি কিন্তু নিজে আশাবাদী এই কারণে আপনি দেখেন মোহাম্মদপুরে যে মা মেয়েকে খুন করা হলো, একজন গৃহ পরিচারিকা, তার নাম কেউ জানতো না, তার কোনো ছবি ছিল না, সে এখানে সবসময় বোরখায় মুখ ঢেকে ঢুকতো এবং সবকিছু দেখলাম তাকে চেনার কোনো উপায় নেই, তার নামও নাকি ঠিক নাই, তারপরেও তাকে কিন্তু পুলিশ 2 দিনের মধ্যে ধরে ফেললো। তো ওটা যদি পারে তাহলে এটা না পারার কোনো কারণ আছে বলে কিন্তু আমার কাছে মনে হয়। আমি আশাবাদী হতে চাই, আশাবাদী উচিত।
পারা উচিত। আমি আশাবাদী হতে চাই। আমি মনে করি আমাদের পুলিশ খুবই ওয়েল ট্রেন্ড এবং খুবই একটি শক্তিশালী বাহিনী। পুলিশের মনোবল ভঙ্গ হওয়ার কারণে পুলিশ নিষ্ক্রিয়তা দেখিয়েছে বা নিষ্ক্রিয় ছিল, বা অনেক পুলিশ হয়তো এখনো খানিকটা এরকম মনোবলহীনতায় ভোগেন। কিন্তু আমি মনে করি যে এই হাদির ঘটনার ভেতর দিয়ে দোষীদেরকে শনাক্ত করে ধৃত করে তারা কিন্তু এই মনোবল শুধু না, জনগণের মধ্যে তাদের যে বিশ্বাস, আস্থা, সেটাকে আরো বাড়িয়ে তুলতে পারেন। আর ওই ঘটনাটাও আবার চিন্তা করেন, আমরা সাধারণ মানুষও কিন্তু আমাদের নিরাপত্তার ব্যাপারে খুব অসচেতন। একদম অপরিচিত একজনকে 4 দিনের জন্য এরকম চাকরি দিয়ে দেওয়া, তার এনআইডি বা অন্য কোনো পরিচয় জানতে না চাওয়া, একটা রেফারেন্স পেলেই তাকে নিয়ে নেওয়া। আমার মনে আছে যে গৃহপরিচারিকা এমনকি নতুন ভাড়াটিয়া পর্যন্ত কোথাও উঠলে এলাকাতে থানায় রিপোর্ট করার কথা, এবং থানা কিন্তু এটা বারবার জানিয়েছে। কিন্তু আমি দেখি যে আমাদের সাধারণ মানুষ কেন জানি খুবই রিলাক্টেন্ট, খুবই এক ধরনের দায় সারা। তারা মনে করে যে না, এগুলা করে কোনো লাভ হবে না, এগুলা করতে গেলে অযথা ঝামেলা। এগুলো অযথা ঝামেলা না, আমাদের সকলকে এই সাবধানতা অবলম্বন করতে হবে। দুর্ঘটনা তো সবার বাড়িতে ঘটে না, কিন্তু আমরা কি করে জানবো যে কালকে কার বাড়িতে এই দুর্ঘটনাটা ঘটবে? ফলে এই যে গৃহকর্মী নিয়োগ করা, নতুন দারোয়ান নিয়োগ করা, নতুন কর্মচারী আনা, বা অপরিচিত ব্যক্তিকে বাড়িতে বা নিচে দেখা বা আশ্রয় দেওয়া, এই বিষয়গুলি নিয়ে আমাদের কিন্তু সচেতন হওয়া উচিত। এমনকি নতুন ভাড়াটিয়া ওঠা, সেই ভাড়াটিয়ার পরিচয় সম্পর্কে যথেষ্ট পরিমাণে জেনে রাখা উচিত।
জি, এখন একটু রাজনীতির প্রসঙ্গে আসি এখান থেকে। এটা হলো আমরা এটা দেখেছি যে হাদির এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাই কিন্তু এটাকে নিন্দা জানিয়েছেন এবং অপরাধীকে ধরার জন্য সরকারের উপর তাগিদ দিয়েছেন। এর পাশাপাশি BNP র একটা বড় খবর আমরা আজকে দেখলাম, সেটা হলো যে BNP আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন যে তাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান উনি এই মাসের 25 তারিখে দেশে ফিরতেছেন। এই প্রথম একটা তারিখ পাওয়া গেল। তো এটা কি আপনি মনে করেন যে BNP র জন্য একটা নতুন ইতিবাচক দিক, BNP র জন্য পজিটিভ কিছু এবং আমাদের দেশের রাজনীতির জন্য কতটা পজিটিভ হবে?
অবশ্যই এটা একটা ইতিবাচক দিক, কেননা BNP র প্রধান নেতা অসুস্থ, তিনি হাসপাতালে আছেন এবং এই মুহূর্তে কোনো আদেশ নির্দেশ দিতে পারছেন না। তো দ্বিতীয় ব্যক্তি যিনি BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি এইখানে থাকাটা BNP র মনোবল অনেক বাড়িয়ে দিবে। পাশাপাশি তিনি এখানে উপস্থিত হলে সরাসরি দল প্রতি মুহূর্তে তার কাছ থেকে শারীরিকভাবে মানে উপস্থিত থেকে নির্দেশ পাবে। তিনি আবার পুরনো যে সম্পর্কগুলি আছে, জনসংযোগগুলি, সেগুলি করতে পারবেন। বহু বিষয় রয়েছে দলের অভ্যন্তরে যেগুলি তিনি সরাসরি সমাধান করতে পারবেন। ফলে নেতৃত্ব ফিরে আসা তো অবশ্যই তাদের দলের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর 25শে ডিসেম্বর বেছে নিয়েছেন ক্রিসমাস ডে, এটা একটা আনন্দের দিবস। বাংলাদেশে প্রচুর খ্রিস্ট ধর্মাবলম্বী আছেন, তাদের জন্য। পাশাপাশি এটা একটা বিশেষ দিবস, সারা পৃথিবীতে এটাকে নানানভাবে আনন্দের সঙ্গে পালন করা হয়। তো এটা এরকম একটা দিবসে তিনি ফিরে আসেন অনেকটা সান্টা ক্লজের মতো, তো এটা খারাপ কিছু না, এটাও একটা আনন্দের ব্যাপার যে তিনি তার দলের কাছে আসছেন। এবং আমি মনে করি যে তার দল একই সঙ্গে যেমন আনন্দিত হবে, তেমনি তার দলের মধ্যে যারা কোন্দল করেছেন, উৎপাত করেছেন, চাঁদাবাজির অভিযোগ উঠেছে, তারাও নিশ্চয়ই শঙ্কিত হয়ে উঠবেন যে নেতা এখানে উপস্থিত থাকলে তাদের এই অন্যায় কর্মকাণ্ড নিশ্চয় আরো কঠোরভাবে তিনি দমন করবেন, এটা মানুষের আশা। আর পাশাপাশি তার মা আছেন, তিনি যদি তার মায়ের শয্যা পাশে থাকেন সেটাও একটা ভালো বিষয় হবে। সবকিছু মিলে আমার কাছে মনে হয় এটা একটা ইতিবাচক ঘটনা। তবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবশ্যই আরো কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে সরকারকে। আজকের মতো এরকম একটি ঘটনা ঘটে গিয়েছে, যে ঘটনাটি আসলে পুরো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরেকবার প্রশ্নের সম্মুখীন করেছে।
জি, কারণ অনেকেই কিন্তু বলছিলেন যে তারেক রহমানের নিরাপত্তার একটা ইস্যু আছে। এখন উনি যেদিন আসার সিদ্ধান্ত নিলেন ওই দিনই এমন একটা ঘটনা ঘটানো হলো অথবা ঘটলো, যেটা নাকি মনে করেন আমাদের জন্য আসলে আতঙ্কের কারণে কিন্তু হয়ে যাচ্ছে। তো সরকারের এই ব্যাপারে কি ভূমিকা থাকবে? এবং আমার তো এখনো মনে হয়, আমি তো নিজে বলতেই চাই যে হাদির এই ঘটনা যদি আমি এককভাবে কাউকে দোষারোপ করি, দায় দেই, আমি মনে করি এই দায় সরকারকে নিতে হবে এবং সরকার এই দায় কম এড়াতে পারবে না। যদি কমাতে চায় তাহলে কমানোর একমাত্র উপায় হলো দোষীদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করা অথবা ধরে ফেলা। আপনি কি মনে করেন?
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন এইরকম যে আমি এটাও বুঝি না যে যারা নিশ্চিত প্রার্থী এদের জন্য একটা গার্ডের ব্যবস্থা করতে কি অসুবিধা? এত এত গানম্যান দেয়, এত লোককে এত নানা রকম নিরাপত্তা দেয় সরকার। আমি তো মনে করি যে হাদির পাশে একজন দেহরক্ষী সরকারি ভাবে থাকা উচিত ছিল, একজন বা দুইজন। একেবারে নিরাপত্তাহীন ভাবে সবার সামনে হাদি গিয়েছে। দেশের এত বড় একটা নির্বাচন হবে এবং সেখানে প্রার্থীদের নিরাপত্তা তো একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এবং প্রার্থীরা যখন জনসংযোগ করছে।
না, আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, হাদি কিন্তু বলেছিল গত নভেম্বর মাসে সে বলেছিল যে তাকে নাকি 30 বার ফোনে হুমকি দেওয়া হয়েছিল। তো বলা হলে এটা তো সরকারের উচিত ছিল তাকে একটা সাপোর্ট দেওয়া।
আমি তো পুরো বিষয়টা জানি না, নিয়মতান্ত্রিক ভাবে হাদি যেটা করতে পারতো, পুলিশের কাছ থেকে নিরাপত্তা চাইতে পারতো, সরকারকে চাপ দিতে পারতো, হয়তো সে এটা মনে করে নাই। অত্যন্ত সাহসী ছেলে, ফলে সে হয়তো মনে করে নাই, সে ভেবেছে তার বন্ধু বান্ধবরা আছে। যে ধরনের ছবি বা অন্যান্য বিষয়গুলি ফেসবুকে আসছে, এগুলো সত্যি হলে তো বুঝতে হবে যে ঘাতক তার আশেপাশে নাকি বসে মিটিংও করেছে, এরকম কথাবার্তা আসছে, সত্য কিনা জানি না। যেটাই সত্য হোক কিংবা সত্য যতই কঠিন হোক, আমার কাছে মনে হয় যে এটা দ্রুত দ্রুতই সত্য উদ্ঘাটন করা জরুরি।
জি
আর জীবনের হুমকির কথা যদি বলেন, তাহলে বাংলাদেশে এখন যারাই কোনো সত্যি কথা বলছে বা যারাই কোনো উচ্চ কণ্ঠে কথা বলছে, তাদের সবাইকে হুমকি দেওয়া হচ্ছে এবং কেউ কম কেউ বেশি হুমকি পাচ্ছে। এবং এই বিষয়গুলিকে এক ধরনের গা ছাড়া মনোভাব নিয়ে আমাদের সরকার দেখছেন। আমি এটা বুঝি না কোনোভাবেই আসলে, যে কেন এই নির্লিপ্ততা, কেন এই উদাসীনতা, কেন নিরাপত্তার প্রশ্নের উত্তরে পেঁয়াজের দাম নিয়ে গল্প করতে হয়, এটা আমি কোনোভাবেই বুঝতে পারি না।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডক্টর আব্দুল নূর তুষার। প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আমরা আসলে এমন একটা প্রসঙ্গ নিয়ে কথা বললাম যে এই প্রসঙ্গের শিকার কিন্তু আমরা যে কেউ যে কোনো মুহূর্তে হতে পারি। তো এটা আমরা আসলে সরকারকেই বলবো যে আপনারা সতর্ক হন, কারণ আপনাদের উপরে কিন্তু পুরো দেশটার দায়িত্ব। আপনি নির্বাচন করবেন, একটা ভালো নির্বাচন করার অঙ্গীকার আপনি করেছেন। নির্বাচন কিভাবে ভালো হবে যদি নির্বাচনে যারা প্রার্থী হতে চায় তাদের জীবন যদি এইভাবে হুমকির মুখে পড়ে? এটাও আপনাদের দেখার ব্যাপার। কেবল 12 তারিখে কিভাবে লোকে ভোট দিল এটাই কিন্তু নির্বাচন নয়। নির্বাচনী প্রচারণাও যাতে নাকি নির্বিঘ্ন হতে পারে, শান্তিপূর্ণ হতে পারে, এটাও আপনাদেরই দায়িত্ব। অস্ত্র লুট হয়ে গেছে যেগুলো, সেগুলো উদ্ধার করতে পারেননি কেন? এটাও তো আপনাদেরই ব্যর্থতা। তো এগুলো আমরা কিন্তু প্রশ্ন করতেই থাকবো এবং যত কিছু ঘটবে দায় কিন্তু আলটিমেটলি সরকারের উপরে আসবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আমরা আগামীতে একটা ভালো সময়, ভালো দিন আশা করি, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।